বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি, নিশ্চয় মুসলিম পুরুষ এবং মুসলিম নারী, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি, মুমিন পুরুষ এবং মুমিন নারী, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি, আনুগত পুরুষ এবং আনুগত নারী, ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাতি, সত্যবাদী পুরুষ এবং সত্যবাদী নারী, ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাতি, ধৈর্যশীল পুরুষ এবং ধৈর্যশীল নারী, ওয়াল খাশিনা ওয়াল খাশিয়াত, বিনয়বনত পুরুষ এবং বিনয়বনত নারী, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, দানশীল পুরুষ এবং দানশীল নারী, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাতি, সিয়াম পালনকারী পুরুষ এবং সিয়াম পালনকারী নারী, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, লজ্জা স্থান হেফাজতকারী নারী এবং পুরুষ, ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত, আল্লাহকে অধিক স্মরণকারী নারী এবং পুরুষ। আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতুন ওয়া আজরান আযীমা, তাদের জন্য রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা এবং মহাপ্রতিদান। এই 10 শ্রেণীর লোকের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এই 10 শ্রেণীর লোক যাদের অন্তরে গুণগুলো থাকবে তারা জান্নাতের মেহমান হবে এবং তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রয়েছে ক্ষমা এবং মাগফিরাত, ক্ষমা এবং মহাপুরস্কার। 10টি গুণ যাদের মধ্যে থাকবে তাদের জন্য রয়েছে মাগফিরাত ওয়া আজরান আযীমা, ক্ষমা এবং মহাপ্রতিদান। এখন ক্ষমা লাগবে কার কার? সবার ক্ষমা লাগবে, কারণ দুনিয়ার বুকে চলা ফেরার মাধ্যমে আমরা যত ভুল ভ্রান্তি করে থাকি, আমরা যত পাপ করে থাকি, কেউ যদি দেখে না, কেউ যদি শুনে না, তাহলে একজন দেখে, তিনি কে? আল্লাহ তাআলা দেখেন। তাই কবি বলতেছেন, পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার কোনো নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন সকলকে মাফ করে দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে আজকে আমরা আলোচনা শুনবো জান্নাতি নারী পুরুষের বৈশিষ্ট্য। জান্নাতি নারী পুরুষের যে লক্ষণগুলো সেগুলো আমরা আজকে জানবো। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই বলছেন, এক নম্বর গুণ যাদের মধ্যে থাকবে তারা জান্নাতি নারী পুরুষ। এক নম্বর গুণ হচ্ছে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, অর্থাৎ মুসলমান নারী এবং পুরুষ। এখন মুসলমান শুধু কালেমা পড়লেন আর মুসলমান হয়ে গেলেন তা না। এখন মুসলমান কালেমা পড়লেন মানে সারেন্ডার করতে হবে। এখন পিছন দিক থেকে যদি পুলিশ ধরে, যদি পিস্তল তাক করে এভাবে, তখন কি করে? না তুলে আমি রাজি, মানে প্রস্তুত যাওয়ার জন্য। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এক নম্বর যে বিষয়, এক নম্বর পয়েন্ট, মুমিনদের হচ্ছে যে গুণ থাকা দরকার, সেই গুণের এক নম্বর গুণ হচ্ছে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, সারেন্ডার করতে হবে একমাত্র কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে সারেন্ডার যদি আমার কাছে করতে পারো তাহলে তোমাদের জন্য রয়েছে সেই দিন ক্ষমা এবং মহাপ্রতিদান, এবং রয়েছে জান্নাত, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হয়। কোন নহর? যে চোখ কোনোদিন দেখেনি, যে কান কোনোদিন শোনেনি, যে হাত কোনোদিন স্পর্শ করেনি, যে পা কোনোদিন সেই পথে চলেনি, এমন জান্নাত তোমাদের জন্য রয়েছে। সুবহানাল্লাহ। আমরা সেই জান্নাত পাবো, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন। তাহলে এক নম্বর বিষয় হচ্ছে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, সারেন্ডার করবো একমাত্র কার কাছে? আল্লাহ তাআলার কাছে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন সারেন্ডার করতে হবে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম এক মুহূর্ত দেরি করেন নাই, তিনি সারেন্ডার করেছেন। এজন্য আমরা নামাজের শেষে বলি রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। আল্লাহকে রব হিসাবে পেয়ে এবং ইসলামকে দ্বীন হিসাবে পেয়ে আমরা খুশি না বেজার? এখন যারা খুশি হয় না, যারা খুশি হয় না, যারা আবু লাহাবের গোষ্ঠী তারা খুশি হয় না, যারা ফেরাউনের গোষ্ঠী তারা, কথা বলেন ঠিক কিনা? এখন আমরা কি ফেরাউনের গোষ্ঠী হব না হচ্ছে যে ইব্রাহিমের গোষ্ঠী হব? ইব্রাহিমের অবশ্যই যারা বুদ্ধিমান তারা ইব্রাহিমের গোষ্ঠী হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সেদিন জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। সকল বলি আল্লাহুম্মা আমিন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমু আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম। আমি তোমাদের দ্বীনকে তোমাদের জন্য পরিপূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসাবে মনোনীত করে দিলাম। সুবহানাল্লাহ। ইসলামকে আমাদের জন্য কি করেছেন? মনোনীত করে দিয়েছেন, যেন আমরা শান্তি পাই, যেন আমরা ক্ষমা লাভ করতে পারি, যেন আমরা জান্নাত পেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবস্থাপনা তৈরি করে দিয়েছেন। এখন আপনি যদি কোনো অফিসে চাকরি করেন বা কোনো ব্যক্তির আন্ডারে যদি কাজ করে থাকেন, এখন সেই অফিসের বস বা ওই ব্যক্তি যদি আপনাকে বলে যে আজকে আমি নিজ হাতে রান্না করে তোমাদেরকে খাওয়াবো, তাহলে আপনারা খুশি হবেন না বেজার হবেন? অবশ্যই খুশি হবেন। আজকে যদি প্রধানমন্ত্রী আমাকে ডেকে বলে যে আমি তোমাকে রান্না করে খাওয়াবো, তাহলে আমি খুশি হবো না বেজার হবো? অবশ্যই খুশি হব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আগে কোরআনের আয়াতে জানিয়ে দিচ্ছেন যে এই এই কাজগুলো যদি তোমরা করতে পারো তাহলে তোমাদের জন্য রয়েছে ক্ষমা, তোমাদের জন্য রয়েছে মহাপ্রতিদান, তোমাদের জন্য রয়েছে জান্নাত। তাহলে আমাদের তো খুশি হওয়ারই কথা, অবশ্যই আমরা খুশি হব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতেছেন সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কিছুতে যে ব্যক্তি তালাশ করে তার কোনো কিছুই আল্লাহ রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করবেন না। আর এই ব্যক্তি আখিরাতের দিন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ইসলাম ছাড়া যদি আপনি অন্য কিছুতে সমাধান তালাশ করেন, শান্তি খুঁজতে যান, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার কোনো কিছুই কবুল করবেন না। আর আল্লাহ রব্বুল আলামিন কি করবেন? আপনার কিয়ামতের দিন আপনাকে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত করে দিবেন। সেই দিন ক্ষতিগ্রস্ত যারা হবে, পাপী যারা হবে, জাহান্নামী যারা হবে, তাদের দলে আপনাকে রেখে দিবে। এখন কি আপনি পাপীদের দলে হবেন না জান্নাতি যারা হবে তাদের দলে হবেন? অবশ্যই আমরা সেদিন জান্নাতীদের।